দীর্ঘ দেড় মাস পর রাজনীতিতে ফিরলেন আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা. শফিকুর রহমান। রাজনীতিতে এতদিনও ছিলেন, তার দল তার বাসায় যে নির্বাহী পরিষদ মিটিং করেছে, রাষ্ট্রদূতরাও গিয়েছে, পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, ফ্রান্সের সদ্য বিদায়ী রাষ্ট্রদূত অনেকেই গিয়েছে। That was part of politics. কিন্তু জনগণের সামনে এসে রাজনীতি বলতে যা বোঝায়, এই জায়গায় অনেকদিন পর ফিরলেন। কিন্তু তার বক্তব্য শুনে মনে হয়েছে এখন পর্যন্ত তিনি পুরোপুরি সুস্থ না, আলামত পুরোপুরি ভালো না, তাকে আরও সুস্থ হতে হবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডা. শফিকুর রহমান পরিপূর্ণ সুস্থ হয়ে, তিনি বয়স্ক মানুষ, কিন্তু অসুস্থ হওয়ার আগ পর্যন্ত তার গতি প্রকৃতি চলাফেরা ছিল ইয়াংদের মতো, সেই ইয়াংদের মতো তিনি আবার রাজনীতি দাপিয়ে বেড়াবেন, আমরা সেই প্রত্যাশা করি। তবে জামাত ইসলামীর রাজনীতিতে যথেষ্ট সংস্কারের প্রয়োজন রয়েছে, তাদের দায়িত্বগুলো ডিসেন্ট্রালাইজেশনের প্রয়োজন রয়েছে। আমিরে জামাতের এই অসুস্থতা এবং সেখান থেকে রাজনীতিতে কামব্যাক, এটা থেকে এই আলাপগুলো আমরা মনে করি তোলা দরকার এবং জারি রাখা দরকার। দর্শক দেখেন, জামাত ইসলামীতে ফুল টাইমারের অভাব নেই, that's good. কিন্তু আপনি যাই করেন না কেন, আপনার পরিবারকে সময় দিতে হবে, আপনার রেস্ট দিতে হবে, আপনার সন্তানদের সময় দিতে হবে। দেখেন, জামাতের নেতাদের মধ্যে কোনো আলেম নেই। আপনি যাই বলেন, মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, এরা ট্র্যাডিশনাল আলেম বলতে যা বোঝায় কেউ আলেম না, নামের পেছনে মাওলানা লাগিয়েছে। আর দার্স দিতে পারে, ওটা যে আলেম না সেও দিতে পারে জামাতের, কিন্তু আলেম বলতে যা বোঝায় কোনো আলেম নাই। এখন মাওলানা রফিকুল ইসলাম খান, মাওলানা আব্দুল হালিম, এরা এদের কি মেধা নাই? মেধা আছে, কিন্তু এরা কি পড়াশোনার সুযোগ পায়? পায় না। কেতাব নিয়ে বসতে পারে? পারে না। কোনো একটা বিষয়ে কোনো একটা বই পড়বে, এই সুযোগ কি আদৌ তাদের আছে? নেই। শফিকুল ইসলাম মাসুদরা ঠিক আছে, এরা ওইভাবে মেধাবী না, কিন্তু অ্যাভারেজ লেভেলের, কিন্তু তারপরও সুন্দর কথা বলতে পারে, যোগ্যতা আছে, একটা বিষয়ে প্রপার স্টাডি করলে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন। কিন্তু তারা কি কেতাব পড়ার সময় পান? উত্তর হচ্ছে পান না। তো এই জায়গাটায় ডিসেন্ট্রালাইজ করা দরকার দায়িত্ব, যে একদম ফুল টাইম সকাল থেকে শুরু করে ফজরের পর থেকে শুরু করে রাত একটা দুইটা পর্যন্ত সাংগঠনিক কাজ, এটা সুন্দর কোনো লাইফ না। এতে পরিবার, স্ত্রী, সন্তানদের হক আদায় হয় না। এর ভয়ানক নেগেটিভ প্রভাব আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, জামাতের রিপোর্ট রাখতে হয়, রিপোর্টে কোরআন তেলাওয়াত, হাদিস অধ্যয়ন এগুলো দেখাতে হয় এবং এগুলো হয়তো বা দেখায়ও, কিন্তু আমরা ভালোভাবেই জানি যে কি করে আর কি দেখায়। অবস্থা খারাপ, নফল ইবাদত কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে। সাংগঠনিক কর্মসূচি দিয়ে দুই একটা হয়, এটা আছে, ব্যক্তিগতভাবে দুই একজন সেই আল্লাহর ওলি আছে, কিন্তু খুব কম। এই ট্রেন্ড হারিয়ে গেছে জামাতের মধ্যে। এবং গণতান্ত্রিক রাজনীতি চর্চা করতে যে জামাতের কিছু মৌলিকত্ব নষ্ট হচ্ছে স্পষ্ট। নেতাদের, কর্মীদের কথা বাদ দিলাম, নেতাদের আমল, আখলাক, আমানতদারিতা ভয়ানক পর্যায়ে। একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখাই। জামায়াত ইসলাম ইসলামী আন্দোলন একামতি দিন, এই জায়গায় আপনি কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না, তাহলে মৌলিকত্ব থাকে না। আপনি ইসলাম, ইসলামী আন্দোলন এই জায়গায় কম্প্রোমাইজ করলে তো আপনি এবি পার্টি করতে পারেন, এনসিপি করতে পারেন। সেই জায়গায় নির্বাচন এটা সমন্বয় করার চেষ্টা করতেই হবে, নইলে জামাত ইসলামী জামাত ইসলামী থাকবে না, তখন জামাত হয়ে যাবে। আমরা বর্তমানে জামাত ইসলামীকে সংক্ষেপে বলি জামাত, কিন্তু তখন জামাত ইসলামী আর থাকবে না, শুধু জামাত হয়ে যাবে, ইসলাম আর থাকবে না। এই যে ডাকসু নির্বাচন হচ্ছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতাদের যে ইন্টারাকশন বা পর্দা ফরজ, এই ফরজিয়াতের উপর যে আমল, আপনি শরীয়তের দৃষ্টিতে একটু ব্যাখ্যা করেন না, কি করবেন? একটা হচ্ছে মাসলাহাত, তুলনামূলক কম ক্ষতিকর বিষয়টা গ্রহণ করা, এটা ঠিক আছে। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়লে অনেক ক্ষেত্রে আপনাকে পর্দা লঙ্ঘন করতে হয় বা ফরজ চাইলেও আপনি ওইভাবে পালন করতে পারেন না, সেটা আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কিন্তু আপনি জাস্টিফাই করছেন, আপনি পর্দা নিয়ে সিরিয়াস না, এ বিষয়ে আপনার কোনো স্ট্যান্স নাই, করা না করা এগুলো নিয়ে কোনো বক্তব্যই নেই, আপনি কিভাবে উপস্থাপন করছেন আমরাও বলি, কিন্তু একটু শরীয়তের কাছে জিজ্ঞেস করেন না। এটা নির্বাচনে জিততে গেলে জামাত ক্ষমতার কাছাকাছি গেলে শুধু ডাকসু না, সারা বাংলাদেশে এই অবস্থা হবে। এবং জামাতের পরিবারের দিকে খেয়াল রাখেন, খেয়াল করেন, খুব ভয়ানক পরিস্থিতি। আমি জানি, আমি নাম বললাম না, জামাতের একদম টপ নায়েবে আমির এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কয়েকজন আর ছেলেদের সাথে আমার পরিচয় আছে, কেউ মালয়েশিয়া, কেউ ইংল্যান্ড, কেউ তুরস্ক থাকে পড়াশোনা করে। তাদের যে জীবনযাত্রা, সেটা বিএনপি আওয়ামী লীগের মোটামুটি একটু ডানপন্থী বা বিএনপি ডানপন্থী নেতাদের মতোই, ইসলামপন্থী মনে হয় না। কেন তাদেরকে ওইভাবে গড়ে তুলতে পারেনি? পরিবারকে সময় দেয়নি, দিতে পারেনি। যদিও একটা সময় পর্যন্ত সেই দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তো চাইলেও সময় দেওয়া যেত না, এটা একটা কারণ। কিন্তু তারপরও যতটুকু সুযোগ পেত, যেমন এখন তো আর সেই হাসিনার আমল নাই, এখনো তো পারছে না, এবং কাজ করতে করতে এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়ছে।
আমিরে জামাতের উপর যে প্রেশার দেখছেন আপনারা, আমিরে জামাতের একজন পররাষ্ট্র উপদেষ্টা বা সহকারী রাখছে, আমি তো মনে করি তার ওরকম উপদেষ্টা সহকারী পঞ্চাশ জন একশো জন থাকা দরকার ক্ষমতার কাছাকাছি আসতে। তার বিভিন্ন ডিপার্টমেন্টের কাজ বিভিন্ন জন করে দিবে, আলাদা এক্সপার্ট থাকবে তার সাথে, নইলে এভাবে অসুস্থ হতে হবে। কারণ হিউম্যান বডি একটা সায়েন্স মেনে চলে। আপনি খালেদা জিয়া, শেখ হাসিনার দিকে তাকান, শেখ হাসিনা খালেদা জিয়া এদের হাজারো সমালোচনা বা শেখ হাসিনাকে গালি যাই দেন, শেখ হাসিনার মতো দলীয় প্রধান এবং শেখ হাসিনার মতো যোগ্য সরকার প্রধান অ্যাডমিন হিসাবে আমি কিন্তু শেখ হাসিনা কোনো কোনোভাবেই গ্লোরিফাই করছি না। একজন ফেসিস্ট, একজন খারাপ লোক, একজন প্রতারক, একজন দুর্নীতিবাজ, রাতে মদ খায় বলে তাহাজ্জুদ করি, এই টাইপের একজন খারাপ লোক। কিন্তু তারপর একজন অ্যাডমিন হিসেবে দল পরিচালনা এবং সরকার পরিচালনা, এই জায়গায় তার যে দক্ষতা, শরীর ঠিক রেখে, শরীরের সবকিছু ঠিক রেখে তার যে ম্যানেজমেন্ট ক্যাপাসিটি, তার ধারে কাছেও বাংলাদেশে কোনো রাজনীতিবিদ যেতে পারেনি। তো এটা একটা এক্সাম্পল। তো জামাত নেতাদের তাদের সুস্থ মানসিক বিকাশের জন্য, টেনশন রিলিজ করার জন্যে, তাদের চিন্তাধারা উন্নত করার জন্যে মাঝে মাঝে রিসোর্টে যাওয়া, স্ত্রী সন্তান নিয়ে সময় কাটানো, বাইরে ঘুরতে যাওয়া, হজ উমরা করতে যাওয়া, সপ্তাহে কয়েকদিন রাজনীতি থেকে দূরে থাকা, এটা জরুরি। এটা না করতে পারলে জামাতের মৌলিকত্ব নষ্ট হয়ে যাবে। এবং আমি যে নসিহতটা করব জামাতকে, এই গণতান্ত্রিক রাজনীতি, ডাকসু নির্বাচন, সব কিছু ট্রেন্ডে শরীয়তের মৌলিকত্ব থেকে অনেক ক্ষেত্রে দূরে সরে যাচ্ছে। একটা বিষয় দেখেন যে আমি বাধ্য হচ্ছি বৃহত্তর স্বার্থে পর্দার বিধানকে কিছুটা ফ্লেক্সিবল করতে বা ভালোভাবে আমল করতে পারছি না, কিন্তু আমার মধ্যে এই ফিলিংসটা আছে কিনা যে না, আমার তো গুনাহ হয়ে যাচ্ছে, কবিরা গুনাহ হয়ে যাচ্ছে। আপনি দেখবেন যে এই ফিলিংস নাই, তার মানে আমরা মৌলিকত্ব থেকে দূরে সরে গেছি, আপনার মৌলিকত্ব থেকে দূরে সরে গেছেন। উসিকুম নাফসি।